আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মা বিষয়ে। আসলে মা শব্দটা খুবই একটা সেন্সিটিভ একটা আবেগের জায়গা। আমরা সবাই মাকে ভালোবাসি এবং যার জীবনে মা নাই তার মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ নাই। আমি এখনও পর্যন্ত লাকি যে আমার মা বেঁচে আছেন, আমার মা আমার সাথে আছেন, আমার মা আমার পাশে আছেন। যার মা তার পাশে থাকে আমার মনে হয় তার আর এই পৃথিবীতে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। সো আপনাদের প্রত্যেককে বলবো, যাদের বাবা মা জীবিত আছে তারা প্লিজ তাদের বাবা মাকে একটু যত্ন করবেন, তাদের আগলে রাখবেন, বাবা মাকে ভালোবাসবেন এবং চেষ্টা করবেন বাবা মাকে খুশি রাখার জন্য। কারণ এই বাবা মারা কিন্তু অনেক কষ্ট করে ছোট থেকে আমাদেরকে এই পর্যন্ত বড় করেছে। আসলে এই এই বিষয়ে কথা মানে বলার মতো অপেক্ষা রাখে না, কারণ আমরা সবাই তো জানি যে আমাদের প্রত্যেকের বাবা মা আমাদেরকে অনেক কষ্ট করে যত্ন করে লালন পালন করে আজকে আমাদেরকে এই অবস্থায় এনে দিয়েছে। আমাদের যে আজকে একটা সমাজে পরিচয়, যে পরিচিতি, এই সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের বাবা মারা অনেক কষ্ট করেছে, ফাইট করেছে, ফাইট করে আজকে আমাদের এই জায়গায় পৌঁছে দিয়েছে, আমাদের একটা মানে অবস্থান তৈরি করে দিয়েছে। এই মা মা বাবার ত্যাগ স্বীকার করার কারণে কিন্তু আজকে আমরা এই জায়গায় এসেছি। অথচ দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই আজকাল ভুলে যাই আমাদের বৃদ্ধ মা বাবার যত্ন নিতে, বৃদ্ধ মা বাবাকে সম্মান করতে, বৃদ্ধ মা বাবাকে সেই রকম ভালোবাসাটা দেখাতে। তো আপনাদের প্রত্যেকের কাছে বলবো যে আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে তাদেরকে ভীষণ সম্মান করবেন, যত্ন করবেন, আগলে রাখবেন। তাদেরকে প্রতিদিন তাদের রুমে গিয়ে তাদের খোঁজখবর নেবেন, তাদেরকে একটু জড়িয়ে ধরবে ধরবেন, তাদেরকে একটু ভালোবাসবেন। কারণ বৃদ্ধ বয়সে তারা একটু স্পেশাল টেক কেয়ার চায়, একটু ভালোবাসা চায়, তেমন কিছু তাই চায় না। সেই ভালোবাসাটাই আমরা হয়তো অনেকেই দিতে পারি না, কিন্তু ভালোবাসাটা দিতে হবে। কারণ কি, হাত তুলে মোনাজাত করার মতো একটা মানুষ আমাদের প্রত্যেকের জীবনে থাকা দরকার। যাদের বাবা মা বেঁচে আছে তারা অনেক লাকি, তাদের জন্য তাদের বাবা মা হাত তুলে মোনাজাত করতে পারে, দুজনেই করতে পারে। তো আমার বাবা মারা গিয়েছেন, এখন আমার মা জীবিত আছেন। আমার যে কোনো ভরসার জায়গা হচ্ছে মা। বিপদে আপদে যে কোনো কিছুতে মা, আমার মার দোয়াতে আমি এই যে আজকে আমি এই জায়গায় এসেছি, পুরোটাই কিন্তু আমার মায়ের অবদান। মায়ের দোয়ার কারণেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি এবং মায়ের দোয়া ছাড়া আমি এক পাও চলতে পারি না। তো যাই হোক, বর্তমান সময় আমার মা একটু অসুস্থ আছেন, এটা নিয়ে আমার আসলে মন একটু খারাপ। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। কারণ আমার মা ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই, মা ছাড়া আমার জগৎ অন্ধকার। আমার পুরো জীবনটা নির্ভর করে মা নির্ভর। আমি কিছু সন্তান থাকে না যে মা নেওয়াটা, আমি হচ্ছে আমার মা নেওয়াটা, এবং আমার মা ছাড়া আমি কিছু কোনো জীবনকে ভাবতে পারি না। আগে বাবা ছিলেন, এখন তো বাবা নাই, এখন মা আছেন।
তো যাই হোক, মা ছাড়া আমি আমার জীবনকে একদমই চিন্তা করতে পারি না, একটু ভাবতে পারি না। আমার মা বর্তমানে অসুস্থ, সেটা নিয়ে একটু টেনশনে আছি। আল্লাহ যেন, সবাই দোয়া করবেন আমার মাকে যেন আল্লাহ খুব দ্রুত সুস্থ করে দেয়, কারণ আমার সবচেয়ে ভরসার জায়গা। যাই হোক, মা ছাড়া আমি আমার জীবনকে ভাবতে পারি না। আমার মা আমার জীবনে নাই, এটা আমি চিন্তাই করতে চাই না। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে, কারণ মায়ের ভালো থাকার সাথে আমার ভালো থাকা জড়িত। আমার মা সুস্থ থাকলে আমি সুস্থ থাকি, আমার মা ভালো থাকলে আমি ভালো থাকি। মায়ের জন্য আসলে আমার মনটা অনেক বেশি খারাপ। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আপনাদের বাসায় যাদের বাবা মা আছে, তো যাই হোক, তারা চেষ্টা করবেন সেই বাবা মাকে সম্মান করার জন্য, তাদেরকে আগলে রাখার জন্য, তাদেরকে যত্ন করার জন্য, মা বাবাকে খুশি করার জন্য। বৃদ্ধ বয়সে বাবা মারা একটু ভালোবাসা চায়, আর কিচ্ছু চায় না। আপনার বাবা মাকে একটু ভালোবাসা দিন, যত্নে রাখুন। আর সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, কারণ আমি আমার মাকে ছাড়া ভাবতে পারি না। আমার মা অসুস্থ, সেটা নিয়ে আমি অনেক মানে মানসিকভাবে খারাপ অবস্থায় আছি। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, কারণ আমার মা আমার জীবনে নাই, এই জিনিসটা আমি ভাবতে চাই না, ভাবতে পারি না। একটা সময় হয়তো বয়স হলে আল্লাহ তাআলা হয়তো মাকে নিয়ে যাবে, কিন্তু তারপরেও আমি চাই না আমার মাটা, অন্তত আমি যতদিন বেঁচে আছি আমার মা বেঁচে থাকুক। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন।